সস্তা পানির দাম, আমি তো বলছি পানির দাম গরু, আসলে পানির দাম, অরিজিনালি পানির দাম ছাব্বিশ হাজার।
এ ভাই ঠিক আছে তো? ছাব্বিশ হাজার করে এই লাল গরু, দেশি গরু।
কাস্টমার আসছে না কি করে বেশি ফেলছি।
আসসালামু আলাইকুম। আছি গাবতলীর হাটে, একেবারে সারি সারি সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। আজকে পেয়েছি আমরা পান্নাত ব্যাপারীকে। আপনারা জানেন যে পান্নাত ভাই খুব সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে আসে, সারা বছরই বেচা কেনা করে, বিশেষ করে ঈদের সময় কিন্তু সুঠামদের গরু নিয়ে আসে। আজকে মোটামুটি পেয়েছি অনেকদিন পর ভালো ভালো গরুগুলো। এখন কেমন দামে বেচা কেনা করছে, পানির দামে নাকি স্বর্ণের দামে, একটু জানার চেষ্টা করব।
পানির দামে ভাই, পানির দাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
পানির দামে?
যে
পানির দাম, বাহ! পান্নাত ভাই যেহেতু বলছে সেহেতু ধরেই নিলাম যে আজকে পানির দামে গরু হবে, অরিজিনাল পানির দাম।
অরিজিনালি পানির দাম।
এই এই প্রথমে এখান থেকে শুরু করি, এই পাশে মনে হয় এটা বড় সবচাইতে নাকি?
জি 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 এই গরুটা ধরেন গোশ হবে না একদম অরিজিনালি
হ্যাঁ হ্যাঁ, বুঝে বললেন একটু যেটা পাবে।
পাঁচ মন দশের পাগনির ধরেন পাঁচ মন আসবেই,
বাহ, ভালো একটা কথা বলেছেন। অনেকে হয়তো অন্য ধরনের কথা বলতো, কিন্তু পাঁচ মণ আমারও কাছে চোখে লাগে, একবার ভালো পাঁচ মণ হবে, এরপরে তো সেট শার্ট আছে।
ভালো আছে।
কেমন কি দামে চিন্তা ভাবনা এগুলো?
এটা ধরেন অরিজিনাল এক লাখ পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে।
এক লাখ পাঁচচল্লিশ।
যে যতই চাইনা আছে এখন তো কষাই গরু কষাই দামে বিক্রি করা, ধরেন সাড়ে সাড়ে ছয়শো করি, এক লাখ পাঁচ মনের দাম এক লাখ তিরিশ, আর সেট আছে পনেরো হাজার, এক লাখ পাঁচচল্লিশ হাজার,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছশো করে মানে কত? সাতাশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার করে এই লাল গরু, দেশি গরু।
ছাব্বিশ হাজার করি। কাস্টমার আসছে না কি করে বেশি ফেলছি,
বাহ,
আমাদেরও কিনা কম দামে আছে।
এই জন্য বাহ দর্শক মনটা ভরে যাচ্ছে আজকে।
জি জি জি
মোটামুটি পান্নাত ভাই অভিজ্ঞ ব্যাপারী, আপনারা জানেন গাবতলী হাটের অন্যতম ব্যাপারী। ভাই বলছে যে সাড়ে ছয়শো অর্থাৎ ছাব্বিশ হাজার টাকা করে ধরলেও এবং সেট শার্ট পনেরো হাজার ধরে এটা কিন্তু এক লাখ পঁয়তাল্লিশ চেয়েছে,
কি দশ হাজার ধরলেও ধরেন চল্লিশ আসে।
চল্লিশ আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে তো একটু কম বেশি করে হয়ই আর কি টুকটাক।
জি জি পাঁচচল্লিশটা দিবে না, এক হাজার কম দিবেই।
মাশাআল্লাহ, না দিবেই দিবে, এক এক হাজার কেন আর একটু কম দেবেই।
জি
তো যাই হোক, এটা মানে একশো পঁয়তাল্লিশ একটু কম বেশি।
এটা সাড়ে চার মন আছে, যে ভালো আছে সাড়ে চার মন, এটা আপনার এক লাখ তেত্রিশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে চার মণ না, হিসাব করা, এটা তো হিসাব করে এক লাখ তেত্রিশ।
জি
এটা তো আবার একটু ক্রস, এটা একটু কমায় দেন,
যে এটা বাটি খরচ। আচ্ছা আরেক হাজার কম বত্রিশ, আচ্ছা তাই হইল।
মানে তিরিশ বলে দিই। আচ্ছা তিরিশ বলে দিলাম এটা। বাহ, আজকে পান্না ভাই যে বলেছে যে আসলে পানির দামে, সেটাই দেখতেছি।
ছাড় না দিলে তো
ওইদিকে একটু ধাক্কা দেন,
এটা এটাও আরো পানির দাম।
এটা আরো পানির দাম।
যে এটা চার মন দশের আছে ভালো, দেখেন গরুটা দেখেন, চার মন দশের নাই, ভালো আছে,
হ্যাঁ, চার মণ দশ সের না, ঠিকই আছে, আপনার মাপে কেউ ভুল ধরার কথা না।
বাইশ হাজার দেওয়া যাবে।
বাইশ হাজার,
যে সেট শার্ট দশ, আর ধরেন গোশের দাম হিসাব করি বাইশ হাজার হলে দেওয়া যায়।
বাইশ। কোন এলাকা থেকে নিয়ে আসছেন গরু এগুলো?
কুষ্টিয়ার গরু সব।
সব কুষ্টিয়া।
হুম
আলহামদুলিল্লাহ, গরুর দাম একটা মোটামুটি নিয়ন্ত্রণে আসছে, কিনা ভালো।
আজকে আমার উনিশটা গরু হয়েছে,
আচ্ছা, বাকিগুলো কই আর?
ওদিকে আছে ছোট গরু আছে, গায়ে দামার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত দিচ্ছেন?
এটা ধরেন এটা ধরেন আপনার কাছে ইগুলি লাভ না, এটা ধরেন দেড়শো কেজি ভালো আছে, মানে পৌনে চার মন, যেমনি সেমনি বেচলেও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ধরেন ষোলো হাজার হলে এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো।
যে গরু দেখেন
বাহ, না আজকে একেবারে খুব খুব জমানো, যেভাবে ওজনটাও বলছেন, অন্যরা তো এই সাড়ে চার মন চার মন এই সেই বলতো, একেবারে মাপা ওজন বলছেন যে পৌনে চার মন।
না না মিথ্যে কথা বলবো আমি মিথ্যে কথার দাঁত ধারি না।
এটা কিন্তু পৌনে চার মন ভাই, কম হওয়ার কথা না, বরং
এক দুই পাঁচ কেজি বেশি হবে তো কম হবে না।
বেশি হবে। বাহ, ছাব্বিশ হাজারে কিন্তু আপনি মিলে মিলে
ছাব্বিশ না ষোলো হাজার,
মানে না ষোলো হাজার পুরো গরু, এক লাখ ষোলো হাজার, ছাব্বিশ হাজার টাকা মন হিসাব করলেও হয়ে যায়, আরামে হয়ে যাচ্ছে।
ষোলো হাজার জি হ্যাঁ আরাম হয়ে যাচ্ছে।
বাহ, ওকে, ভালো লাগলো। এরপরে এটা একটু ভালো ফ্রেশ,
এটা আবার একটু ভালো, এটা ধরেন এটা ছাব্বিশ হাজার দেওয়া যাবে। এটা ধরেন চার মন দশের ভালো আছে,
চার মন দশের আছে না?
ভালো আছে,
বাহ, ভালো আছে, চার মন দশের, ভালো কথা বলেছে ভাই। এ মাপের দিক থেকে কম হবে না মনে হয়।
পাঁচটা আগাগুলির সমান না, গোশে কমাবে না।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার বলছেন, ছাব্বিশ হাজার বলছেন।
যে
দেশি গরু কোয়ালিটিও ভালো, কোনো দিক থেকে কমতি নাই।
সেই কোয়ালিটি, ফাঁপা নাই কোথাও। এই দুটা একই সেম, এটা একটু বড় এটা একটু ছোট।
এরপরে এটা তো একবারে সেম ছোট,
ধরেন দুই হাজার কমাবে, এটা দুই তিন হাজার কমা দিব এরকম।
কোয়ালিটিতে কিন্তু ওটার চাইতে এটা আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটিতে ভালো, মানে তারপরে দুই তিন হাজার কমা দিব এটার থেকে এটা,
হ্যাঁ, কোয়ালিটি থেকে ভালো, মানে বাইশ তেইশ।
হ্যাঁ দিয়ে দেবো।
বাহ, বাইশ তেইশ, বাইশ তেইশ।
এটা এই একটা গরু ধরেন সাড়ে তিন মনের উপরে গোশ আছে, এক লাখ টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক লাখ।
যে সস্তা পানির দাম, আমি তো বলছি পানির দাম গরু, আসলে পানির দাম, অরিজিনালি পানির দাম।
এ ভাই ঠিক আছে তো? সত্যি অরিজিনালি পানির দাম যেভাবে বলতেছে এক লাখ হলে এই গরু
এই জন্য এটা পাঁচ হলে দেওয়া যাবে, এটা পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, ওটা গরু একটু দেখতে ছোট কিন্তু ভিতরে জিনিস বেশি।
জি জি জি
হ্যাঁ, একশো পাঁচ।
পাঁচ লেগে।
এটা কি ওটা তিন মন? এটা কেমন ওজন ধরবেন ওটা?
এটা ধরেন সাড়ে তিন মনে একটু বেশি হবে, পাঁচ কেজি বেশি হবে।
বাহ, একশো পাঁচ, একশো।
জি একশো, এটা একশো
বাহ, একশো একশো দিয়ে যে গরুটা পাচ্ছেন সাড়ে তিন মন
না সাড়ে তিন মনে এক কেজি হলেও বেশি হবে, এক কেজি হলেও বেশি হবে।
বেশি হবে। এবং এরপর সেট সাট তো আছে, দেশি ফ্রেশ গরু, খুব ভালো লাগলো। পাবনা, আপনি কুষ্টিয়া কোন হাট থেকে কিনে নিয়ে আসেন বলেন তো একটু?
কুষ্টিয়া গ্রামের কিনা আছে, হাটের কিনা আছে, বাইনি বাড়ায় কিনি, আবার আমার গ্রামের বাড়ির গরু আছে, মানে এলাকার এলাকায় বেশিরভাগ আমি কিনি গরু, ওই জন্য একটু কাস্টমারকে ভালো দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা, এই চালানে মানে ভালো, খুব ভালো গরু আসছে ভাই, দামটাও খুব মানে দামও খুব কম।
জি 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 দামও খুব কম।
আপনি যে বলছেন যে পানির দাম, তো এক ধরনের বলাই যায়, বলাই যায় যে মোটামুটি পানির দাম।
এ দেখেন অন্য অন্য হাটে গোটার দাম যাবে এক লাখ পঁচিশ হাজার চাবেই, আর আমি প্রথমেই বললাম যে একশো এক লাখ,
হ্যাঁ, মিনিমাম যাবে, আমাদের কেনা মুশকিল।
হয়তো আবার তো দুই এক হাজার কম দিবেই।
দেবেই। বাহ, আজকে তো মন ভরে গেল ভাই।
জি, zero one seven three double nine five four nine eight three.
আপনার নাম্বারটা বলে দেন। Zero one seven three double nine five four nine eight three. এরকম গরু কি আরও আসবে এখন?
হ্যাঁ, আমার তো গরু আসে সবসময়, আসলে বেচা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে যে দামটা হচ্ছে দুই চার দিন আশা করা যায় এক সপ্তাহ এরকম না, এটা থাকবে না, তারপরে যা আসতেছে এই হিসাব করে মোটামুটি নিতে পারবে।
না না, এতদিন থাকবে না গরু, এই গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
হ্যাঁ
কাস্টমারে যে কোন চাবে সেখন দিব, কষারে দিচ্ছি এভাবে বেচছি তো কষার কাছে। ধরেন কষাই গরু তো ওরা তো লিজা লাভ করবে, ওদের কাছে যদি মেলা দাম চাই তাই তো নিবে না।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ না নিবে না,
আর ওদেরও ধরেন একটা দোকান খরচ, একটা গরু দেওয়া গেলে ওদের
ওদের সাত আট হাজার টাকা লাগে প্রায়।
না হলে তো চার হাজারের নিচে তো, তিন হাজার চার হাজারের নিচে তো হয় না।
ও দোকান খরচ, তারপর লোকের তিনটা লোক লাগে, লোকজন ছিল
তিনটা ধরেন তিন ছয় আঠারোশো, আবার দোকানে ধরেন পাঁচ সাতশো ভাড়া, সকালে নাস্তা পানি।
ওরা ওরা আমারে কয় ছয় সাত হাজার টাকার কমে ভাই গরু কাইটা।
না না, হাজার মেলা যে দোকানে মেলা জবাই করে ওই দোকানে পাঁচ ছয় হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ
আর যারা একটা একটা দুইটা করে তাদের অত খরচ হয় না, কম হয়।
হ্যাঁ, আমারে বলে যে ভাই পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা না হলে আমাদের টেকে না ভাই।
বলে ঠিক আছে, যারা মেলা গরু কাটে তিনটি চারটি দুইটি কাটে তাদের খরচটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, তারা তো আবার বেশি গরু, ওদের লাভ লাভও তো অনেকগুলো বেশি হয়, সেক্ষেত্রে বরং একটু কম হলে ওদের পোষায় যায়, কিন্তু তাদের আসলে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যারা একটা কাটে তাদের খরচটা কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো আজকে সুন্দর সুন্দর গরু দেখালাম।
এইসব দামরের দিকে, এই সাইডে দামর গরু আছে,
দামর গরু আছে, আচ্ছা দেখায় আজকে পান্নাত ভাইয়ের গরুগুলো সব।
ফাইন ফাইন দামর আছে।
এগুলো কি এগুলো কি এগুলো বয়স হয়েছে?
না, ছোট গরু
ছোট গরু, এগুলো কি কষায় নিবে?
এসব কষাই।
কষায় নিবে। এগুলো কত দামর?
এটা ধরেন একশো পাঁচ কেজি হবে,
আচ্ছা ছোট কিন্তু একশো পাঁচ কেজি,
এটা বাহাত্তর হাজার হলে এটা মনে হয় দিবে।
বাহাত্তর।
হুম, এটা আমার এক বাইশতের গরু, এটা এটা বাইশতের গরু, আমার সাথে আইছে,
আচ্ছা
মানে বাহাত্তর হাজার আর কি দিতে পারে, আমার একটা টার্গেট।
দিতে পারে। আর কোনো দামর এরকম?
একশো কেজির উপর হবে গোশ।
আর কোনো দামর ভালো দামর?
এইসব গরু আছে, দিয়ে লাভ নেই, না এটা দিয়ে লাভ নেই।
ও এগুলো দামর বা ইয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার কাছে বেশি ভালো লাগছে। আবারও যদি একটু ঘুরিয়ে দেখাই যে দেখেন এই গরুগুলো, এত সুন্দর গরুগুলো আজকে পান্নাত ভাই নিয়ে আসছে, যে গরুগুলো বেশ সবটা গরু, যে গরুই দেখবো দেশি গরু, এবং সবগুলো গরু কিন্তু পছন্দের। এবং আমি বারবারই রিপিট করছি, পান্নাত ভাই যেভাবে বললো যে আজকে পানির দামে গরু, তো এই গরুগুলো দেখলে কিন্তু সেটাই মনে হচ্ছে। তো এই পানির দাম থেকে আর সরতে চাই না, এই পানির দামে এখানেই থাকতে চাই। ভালো লাগছে যে মোটামুটি দাম একটা নিয়ন্ত্রণে আছে, সাতশো সাতশো বিশ সাড়ে সাতশো টাকা গরু মানে মাংসের দাম এই সময় দেশি গরু হবে, ঠিক আছে, তো সেই দামে থাকলেই হয়। কিন্তু এটা বেশি হয়ে গেলে তখন আসলে সাধারণ মানুষের খুব কঠিন হয়ে যায় ভাই। তো শেষ করি ভাই, আজকে পান্নাত ভাইয়ের এই পানির দামে গরু দিয়ে শেষ করলাম।